দিনের শেষে বলা যেতে পারে যে পঞ্চম দফা নির্বাচনে একটু হলেও আনন্দ, খোশ মেজাজ, তাই না? বোঝা যাচ্ছে যে কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর ঠিক টাইমে মানুষজন কিন্তু দীপ্সিতা ধরকে কিন্তু চাইছে। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব কিছু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিপিএম কর্মী সমর্থক, বাম সমর্থকরা কিন্তু লাল আবিরের জন্য এলাকায় এলাকায় একটা প্রস্তুত নিয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সিপিআইএমের যিনি প্রার্থী এসএফআইয়ের সঙ্গে তিনি কাজে যুক্ত ছিলেন, এসএফআইয়ের সর্বভারতীয় সম্পাদিকা, যুগ্ম সম্পাদিকা, স্বাভাবিকভাবে কল্যাণ ব্যানার্জিকে পরাজিত করে ফের তাকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা সিপিএম প্রার্থী শ্রীরামপুরের দীপ্সিতা ধর। কিন্তু 4 তারিখ এলেই পর্যন্ত, 4 তারিখ না হলে তো আপনারা বুঝতে পারবেন না, তাই না? এই 4 তারিখ পর্যন্ত পাপের ভোগে মাসুল কিন্তু পেতে হবে। তাই শাসক দল এখন মন মরা, কেউ আনন্দ নেই, কি কারো মুখে হাসি নেই। মুখে হাসি মুখে ভরা তেজ ভরা মন, মানুষ হইতেছি নেই কোনো আপন। তাই বামেদের সিপিআইএমে যিনি প্রার্থী দীপ্সিতা ধরের জয়ের শুধু ব্যবধানটা দেখার শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে যে কথার উত্তর যে শাসক দল একেবারে ধীরে ধীরে বুঝতে পারবে যে আমাদের কি হলো, এই অবস্থা কি, কেন কাজে আমরা করিনি, মানুষের কাজ কেন করিনি, সবই তো টাকা মেরে খাওয়া। এই দলটা এখন তো যারা চালাচ্ছে তারাই তো এখন এই দলটা করছে, তাই না? এই তৃণমূল প্রার্থীকে পিছনে ফেলে এগিয়ে সম্ভাব্য জয়ের একেবারে জিতে গেলেন, আমরা বলতে পারি শুধু সার্টিফিকেটটা শুধু বাকি। তাই একেবারে যখন পঞ্চম দফা নির্বাচনের পর্ব শেষে দেখা যাচ্ছে যে একটু একটু হলেও আনন্দ, কিন্তু যে পরিশ্রম, যে প্রচার, যে নির্বাচনী রৌদ্রের গরমকে উপেক্ষা করে প্রচার চালিয়েছিলেন, সেই প্রচারের ফলাফল 4 তারিখে সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের একটা বিপুল একটা জয়ের সাফল্য, সেই স্বপ্ন দেখতে পাচ্ছে সিপিআইএম সমর্থকগণ। এটাই শুধু সময়ের অপেক্ষা। যারা যারা আমাদের এই Sobuj banga news YouTube চ্যানেলটি দেখছেন, অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে শাসকের বেশ কয়েকজন হেভিওয়েট নেতাও ফের তলায় তলায় গাছ কাটতে শুরু করে দিয়েছে শাসকের হেভিওয়েট নেতারা। কিন্তু আর চাইছে না কল্যাণকে, কিন্তু আর চাইছে না। কল্যাণ কি কাজ করেছেন কল্যাণ ব্যানার্জি, এটার ওপরে কিন্তু একটা দেখার একটা বিষয়। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, গ্রাম থেকে শহরের মা বোনেরা যেভাবে আনন্দে মেতে উঠেছেন যে লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, তারা কিন্তু দলীয় লাল আবির কিন্তু হুল্লি নিয়ে একেবারে প্রস্তুতি। আমরা বলতেই পারি যে বামেদের এই তরুণ তুর্কিরাই আগামী দিনে কিন্তু একটা ভবিষ্যৎবাণী করতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।